Hello guys.
তো গাইস, আজ চললাম হুগলির বিখ্যাত কেষ্টপুরের মাছের মেলায়। প্রতি বছর আজকের দিনে মানে পৌষ সংক্রান্তির ঠিক পরের দিন মাঘ মাসের 1 তারিখে এই মেলাটি অনুষ্ঠিত হয়। আর এই মেলাতে প্রচুর পরিমাণে গঙ্গার এবং সামুদ্রিক মাছ, কাঁকড়া এসব দেখতে পাওয়া যায়। আর সেগুলি কেনা এবং দেখার জন্য প্রচুর মানুষের সমাগম হয় আজকের এই দিনে। তো এই দেখো আমরা চলে এসেছি। আর এই ডান দিকের বিশাল আকার যে মাঠটি, এটি হলো গ্যারেজ। সমস্ত রকম গাড়ি এখানে রাখা হয়। আর এই বাঁদিক থেকে চলে যাচ্ছে সোজা মেলার দিকের রাস্তা। আর অনেকেরই জানার থাকে বা প্রয়োজন পড়ে যে গ্যারেজ ভাড়া এখানে কত। এখানে গাড়ি, বাইক, চার চাকা, তিন চাকা সমস্ত রকম রাখার ব্যবস্থা রয়েছে পার্কিংয়ের। সাইকেল ভাড়ার মূল্য হচ্ছে 10 টাকা, বাইক ভাড়া 20 টাকা, তিন চাকার 50 টাকা এবং চার চাকার জন্য 100 টাকা ভাড়া এখানে রয়েছে, যা দেখলাম। এবার চলো যাওয়া যাক মেলার দিকে। এই রাস্তা ধরে সোজা হাঁটতে শুরু করলেই মেলায় আমরা মানে মাছের মেলায় আমরা পৌঁছে যাব। মেলা তো ইতিমধ্যে এখান থেকেই শুরু হয়ে গেছে। রাস্তার দুই ধারে দেখতেই পাচ্ছ সমস্ত রকম দোকান বসে গেছে এবং আমরা অনেকটাই সকালে এসেছি, এখনও দোকান ঠিকমতো খোলা হয়নি বা সাজিয়ে ওঠা হয়নি, সেগুলো এখন ঠিকঠাক করছে। চলো আমরা দেখতে দেখতে এগিয়ে যাই। আর এদিকটা অনেকটাই এখনও গ্রাম্য পরিবেশ, তো মেলা দেখতে বেশ ভালো লাগছে। আর সকাল সকাল যে এত কিছু পাওয়া যায় মেলায়, এখানে না আসলে জানা যাবে না। তো এখানে এখনই শুরু হয়ে গেছে এগরোল, চাউমিন, সমস্ত রকম আইটেম। যেহেতু এখানে সকাল থেকেই মেলাটা শুরু হয়, তাই সমস্ত কিছুই এখানে পেয়ে যাবে সকাল থেকেই। এই দেখো এখানে চলছে গরম গরম জিলেপি ভাজা। তো আজকে আমি তোমাদের এই কেষ্টপুরের মাছের মেলা সমস্ত রকম তথ্য দেব এবং প্রচুর রকমের মাছ তোমাদেরকে দেখাবো এবং পুরোপুরি ভিডিওটা অবশ্যই কিন্তু তার জন্য দেখতে হবে। আর তোমরা মানে আমার ইউটিউব ফ্রেন্ডরা কারা কারা এখনও অবধি এই মাছের মেলায় আসোনি তারা অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর যারা যারা এসেছে তারাও অবশ্যই কমেন্ট করে জানিও কেমন তোমাদের লেগেছে এই মাছের মেলা। তো চলো আর বেশি কথা বলবো না, পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এই হলো এখানকার মন্দির, খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং মন্দিরের ভিতর দিয়েই প্রায় চলে এলাম মেলার মধ্যে। তো দেখো মেলা এখান থেকে শুরু হয়ে গেছে, মাছের মেলা। প্রথমেই শুটকি মাছ থেকে শুরু হলো। তো অনেকেই শুটকি মাছ কিন্তু অনেক প্রিয়, কিন্তু আমি খাই না, তাই আমার প্রচণ্ড গন্ধ লাগছিল, কিন্তু অনেকের কাছেই কিন্তু এটা অমৃততুল্য। তো চলো এবার এখানে কত ধরনের ভ্যারাইটিস মাছ এসেছে সেগুলোই তোমাদেরকে দেখিয়ে দিই। তো গাইস এখানে কাঁচা মাছ তো অনেক দেখলাম, হঠাৎ চোখে পড়লো এই ফিশ ফ্রাইয়ের দোকানটা। এখানে দেখছি প্রচুর ভিড়, অনেক রকমের ফিশ ফ্রাই এখানে রয়েছে। ফিশ কাটলেট থেকে শুরু করে তোপসে, লোটে, চিংড়ি, প্রচুর রকমের মাছ ফ্রাই করে এখানে রেখেছে এবং প্রচুর মানুষে এখানে খাচ্ছে। তো আমরাও নিয়ে নিলাম এখানে চিংড়ি ফ্রাইটা, যেটার এক প্লেটের দাম ছিল 50 টাকা। তো এখানকার সমস্ত কিছুরই দাম কিন্তু বেশ আকাশ ছোঁয়া, কিন্তু প্রচুর মানুষে কিন্তু খাচ্ছে।
মুকেশ সাইজের পিওর। হাই গাইস, বড়টা তুললে বড়টা।
চন্দ্র কি দাম আছে?
আমাদের মাছের মেলা ঘোরা কমপ্লিট। এদিকে কিনে নিয়েছে গরম গরম জিলাপি ভাজা, আর সেটা খেতেই এখন তিনি ব্যস্ত। এবার আমরা যাব একটু মেলার দিকে, মানে যেখানে হরেক মাল 100 টাকা বা 12 টাকা যেটা বলে আর কি সেখানে। তো চলো, এই দেখো হরেক মাল মাত্র 12 টাকা। তো এখানে একটু ঘুরে নিই, এবার যাব বাড়ি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যারা আমার চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করোনি, ঝট সাবস্ক্রাইব করে দিও। টাটা।